America ও ইরানের মধ্যকার দীর্ঘদিনের উত্তেজনার মধ্যে এবার ইরানি রাষ্ট্রদূতের সঙ্গে এক গোপন বৈঠক করেছেন ইলন মাস্ক। মার্কিন সংবাদ মাধ্যম the new York Times এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে। ইরানের একাধিক অজ্ঞাতনামা সূত্রের উদ্ধৃতি দিয়ে মার্কিন পত্রিকাটি জানায়, বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক ও ইরানি রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানির মধ্যকার এই বৈঠক ছিল ইতিবাচক। গত সোমবার এগারো নভেম্বর একটি গোপন স্থানে এই বৈঠকটি হয় এবং তা এক ঘন্টারও বেশি সময় ধরে চলে। বৈঠকটি তখন গোপনই ছিল। ইরানের এক কর্মকর্তা জানিয়েছেন, ইলন মাস্কের অনুরোধে এই বৈঠকের আয়োজন করা হয়। বিশ্লেষকরা মনে করছেন, ইরানি উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে ইলন মাস্কের সরাসরি বৈঠক তেহরান ও ওয়াশিংটনের মধ্যে সম্পর্কের পরিবর্তনের সম্ভাবনার দিকে ইঙ্গিত করে। যদিও ট্রাম্প প্রশাসনের সময় ডোনাল্ড ট্রাম্প উগ্র ইরান বিদ্বেষী হিসেবে পরিচিত ছিলেন। বৈঠক চলাকালে ইরানি রাষ্ট্রদূত ইরাভানি বলেন, ইলন মাস্কের কিছু ব্যবসা তেহরানে আনা উচিত। সম্প্রতি ইলন মাস্ককে সরকারি ব্যয়, আমলাতন্ত্র ও নিয়ন্ত্রণ কমানোর লক্ষ্যে দায়িত্ব প্রদান করেছেন ডোনাল্ড ট্রাম্প। এই উদ্দেশ্যে নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট সরকারি দক্ষতা বিভাগ গঠনের ঘোষণা দিয়েছেন। তবে নতুন এই মন্ত্রণালয়ের কার্যক্রম কী হবে সে বিষয়ে সঠিক কোনো রূপরেখা এখনও পাওয়া যায়নি। এ নিয়োগ মাস্ককে সরকারি নীতিতে প্রভাব বিস্তারের পর্যাপ্ত ক্ষমতা দিয়েছে। অন্যদিকে ইলন মাস্কের সঙ্গে বৈঠকের খবর অস্বীকার করছে ইরান। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর বিভিন্ন গুজব বাতাসে ভেসে বেড়াচ্ছে। এর মধ্যে অন্যতম হল ইরান তাদের ভবিষ্যৎ নিয়ে আতঙ্কিত। এই পরিস্থিতিতে ট্রাম্পের ঘনিষ্ঠ ইলন মাস্কের সঙ্গে বৈঠক করেছেন ইরানের একজন শীর্ষ কূটনীতিক। তবে ইরান এখন সেই বৈঠকের খবর সরাসরি অস্বীকার করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই মার্কিন গণমাধ্যমে প্রকাশিত ওই প্রতিবেদনের ব্যাপারে বিস্ময় প্রকাশ করেছেন। এর আগে শুক্রবার পনেরো নভেম্বর নিউ ইয়র্ক টাইমস জানায়, চলতি সপ্তাহের শুরুতে জাতিসংঘে ইরানের দূত আমির সাইদ ইরাভানির সঙ্গে মাস্ক সাক্ষাৎ করেন। এই সময় ইরাভানি মাস্ককে ইরানে এসে ব্যবসা করার আহ্বান জানান। এজন্য তিনি মার্কিন ট্রেজারি বিভাগকে ইরানের উপর আরোপিত আর্থিক নিষেধাজ্ঞা শিথিল করার অনুরোধও করেন। এ বিষয়ে ট্রাম্পের মুখপাত্র স্টিফেন চুয়াং বলেন, ব্যক্তিগত কোনো বৈঠক হয়েছে বা হয়নি এ বিষয়ে আমরা কোনো মন্তব্য করি না। ওই বৈঠকের ঠিক পরেই ট্রাম্প ইলন মাস্ককে নতুনভাবে তৈরি করা একটি মন্ত্রণালয়ের দায়িত্ব দেন। এই নতুন বিভাগের নাম সরকারের সক্ষমতা মন্ত্রণালয়, যার কাজ হবে মার্কিন সরকারের আমলাতন্ত্র কমিয়ে আনা। কয়েক মাস আগে ইরানে প্রেসিডেন্ট নির্বাচনে সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ান জয়ী হন। তিনি তার নির্বাচনী প্রচারণার সময় বলেছিলেন যে তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করতে চান। এখন ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ওয়াশিংটন ও তেহরানের সম্পর্ক কোন দিকে মোড় নেয় তা সময়ই বলে দেবে। Deshjogot international desk.